নমস্কার বন্ধুরা, আজকে ভিডিও আমি এখানে শুরু করছি। আর আজকে এখন বাজে পাঁচটা পঁচিশ। তা আমরা এক জায়গায় যাবো, সেই জন্য আমরা রেডি হচ্ছি। তা ওর বাবাকে ডেকে দিয়েছি, ওর বাবা ওর স্নান করতে চলে গেছে। আমার সব হয়ে গেছে মোটামুটি, আমি সাড়ে চারটে উঠেছি। তা কোথায় যাব চলো দেখাবো তোমাদেরকে, চলো।
মেয়েরা যাবে ওর কাকিমার সাথে ঘুরতে, তো ওর কাকিমার সাথে যাবে আর আমরা এখানে ঘুরতে যাবো। আর এই যে রেডি হয়ে গেছি, মেয়েরাও যাবে এক জায়গায়।
দেখো রেডি হয়ে গেছি, এখন বেরোবো। এবার আমাদের ট্রেন আছে সাতটা চল্লিশে, আমাদের ওই জন্য তাড়াতাড়ি করে বেরোতে হবে। ছটা পনেরো হয়ে গেছে, এখন বেরোই, তারপর কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
বাস ছাড়বে না, ছাড়বে না। কি ছাড়বে না? তাহলে ওদিকে বন্ধ, এদিকে বন্ধ, সব দিকে বন্ধ করলে হবে নাকি?
এবার মাঝ রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকলে তো মুশকিল।
ওই বড় বাস চলে যাচ্ছে।
আমরা প্রথম অতিথি হাওড়াতে।
বাসে বসে আছে, একজন আমাকে জিজ্ঞাসা করছে যে কোথায় যাবে, একটু জিজ্ঞাসা করলো যে এটা কত দূরে পড়বে। তাহলে দাদা আমাকে ফালতু জিজ্ঞেস করছিল, আমি জানি না।
কি দিকে দিকে যাচ্ছে রে, দাঁড়াবে তো। ওদের কি একদম সামনের দিকে বাড়ি?
ওদিকে নেমে ওদিকে যেতে হবে।
আমি তাহলে এই ধারে বসি।
বাবুকে নয় ওই সাইডে দিয়ে দাও।
না না থাক, ঘুমাবি? চলে চলে।
ধীমি গতি কি ট্রেন है এটা, ধীমি গতি ট্রেন।
ঘুমাতে বলছে, ঘুমা।
এদিকের দোকানে মিষ্টি নেই, মিষ্টি আনতে ওরা ওদিকে গেছে আর আমরা এখানে বসে বসে খাচ্ছি। বোন আর আমি দুজনে মিলে খাচ্ছি।
দেখ
আর এই যে বাড়ি চলে এসেছি, বাড়িটাও খুব সুন্দর দেখো। মানে ওরা এখানে ভাড়া থাকে, এবার ওদের যে বাড়ি হচ্ছে সেই বাড়িতে আমি ধরো তোমাদেরকে নিয়ে যাবো, চলো আমরাও ঘুরতে যাবো ওখানে, দেখতে যাবো বাড়িটা।
হুম, এটা না রান্নাঘরটা সিধা আছে।
আর সুব্রত দেখো এক কাঁড়ি মিষ্টি দিয়েছে,
জল কি পড়ছে আমার?
লুচি আর ঘুগনি।
বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি।
আর এদিকে মিষ্টি দেখো কতগুলো।
সাড়ে বারোটা তো হয়েই গেল।
বারোটা বাজেনি, সাড়ে বারোটা হয়ে গেছে।
সুব্রতর ঘড়ি তাড়াতাড়ি যাচ্ছে। এই যে
তোরা খেয়ে নিয়েছিস বলে আমার খাওয়াটা দেখাচ্ছে।
না, দীঘা এইখান থেকে চলে যাবে, পাঁশকুড়া থেকে,
পাঁচ করে হয়ে যাবে।
এই স্টেশন থেকেই দীঘা চলে যাবে।
ওইদিকে।
আজ দিচ্ছিল না, তবে বলে বলে হয়েছে।
যার যার কাজ শেষে জানে। এই যে যেতে বলছি, বলছে কাজ আছে যাবে না, দুদিনের জন্য যাবে। হ্যাঁ,
কোথায় এখানে এ করবে স্ল্যাব? জানলাটা অনেক নিচু হয়েছে।
মানে একটা এদিকে গেট, একটা ওদিকে গেট,
ও ভালো কথা, মানে সুবিধার জন্য তোকে তো বলা বলা হয়নি।
দুটো ঘর।
হুম।
ভালো হয়েছে,
ওখানে সুইচ বোর্ড আছে।
গ্রিলগুলো সুন্দর হয়েছে গো। আমি তো কাজের জন্য করছি না, আমি তো আকাজের জন্য করছি, তাই না? আমি এখন উপরে উঠি তারপর। হুম, না ভালো হয়েছে সুব্রত,
হুম, ভালো হয়েছে।
এদেরকে সাজানো আছে কি সুন্দর দেখ,
হুম, সুব্রতের সামনে মাটি ফেলে ওখানে ওখানে ফুল গাছ লাগাবো।
ইয়ে কত সুন্দর সুন্দর ফুল গাছ দেখো।
হুম।
বাগান করেছে তো।
এখানে কিন্তু একটা না কিছু তুলসী গাছ।
তো ওই বৌদির নাম্বার পাঠাই দিচ্ছে, বলছে যে আপনার যদি সুবিধা হয় সুবিধা করে তাহলে যেতে পারেন, সমস্যা নেই, করা যাবে।
গেছিলাম হচ্ছে বোনের শ্বশুর বাড়ি ধরতে গেলে, মানে বিয়ে হয়নি এখনও, বিয়ে হবে সেই জন্য ওইখানেই গেছিলাম ওদেরকে দেখতে, ওদের বাড়িও দেখতে, এই দেখে দেখে তারপরে এলাম সবে। তো এখন নটা বেজে গেছে। তো আজকে ভিডিও আমি এখানে শেষ করছি। ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। টাটা। সেই সকালবেলা নটায় এই সাড়ে ছটায় বেরিয়েছি, আর এখন বাজে নটা। তাই এখন রান্না বান্না বসবো, তাই এইখানে আমি ভিডিও শেষ করছি।